১৩ বছর বয়সের আগেই স্মার্টফোন হাতে পাচ্ছে শিশুরা। তবে সম্প্রতি প্রকাশিত এক আন্তর্জাতিক গবেষণায় উঠে এসেছে চমকে দেওয়া তথ্য। এই বয়সে স্মার্টফোন ব্যবহার শুধু ক্ষতিকরই নয়, বরং তা শিশুদের মানসিক স্বাস্থ্য ও সামাজিক বিকাশের জন্য মারাত্মক হুমকি। প্রায় ২০ লাখ মানুষের উপর ভিত্তি করে পরিচালিত এই গবেষণা, যা প্রকাশিত হয়েছে Journal of the Human Development and ক্যাপাবিলিটিজে, দেখিয়েছে ১৩ বছরের নিচে স্মার্টফোন প্রাপ্তির সঙ্গে আত্মহত্যার প্রবণতা, আবেগ নিয়ন্ত্রণে দুর্বলতা এবং আত্মপরিচয়ের সংকট সরাসরি সম্পর্কযুক্ত। আর সবচেয়ে ভয়ের বিষয় হল, যত অল্প বয়সে শিশু স্মার্টফোন হাতে পায়, এই ঝুঁকিগুলো ততই বেড়ে যায়। গবেষণায় দেখা যায়, এই বয়সে স্মার্টফোন পাওয়ার ফলে শিশুরা ভার্চুয়াল জগতে নিমজ্জিত হয়ে পড়ে। বাস্তব সামাজিক সম্পর্ক ও পারিবারিক বন্ধন দুর্বল হয়ে যায়। অতিরিক্ত স্ক্রিন টাইম ঘুমের ব্যাঘাত ঘটায়, কমে যায় মনোযোগের ধারাবাহিকতা, আর শুরু হয় অবসাদ ও উদ্বেগের এক নতুন চক্র। মেয়ে শিশুদের ক্ষেত্রে মানসিক প্রভাব আরও গভীর। তাদের মধ্যে আত্মহত্যার ভাবনা ও আত্মমর্যাদা হ্রাস বেশি পরিলক্ষিত হয়েছে। এই সংকটের কেন্দ্রবিন্দুতে রয়েছে সোশ্যাল মিডিয়া, যেখানে তুলনা, প্রত্যাখ্যান, বুলিং এবং রংচঙে ভার্চুয়াল লাইফের ভিড়ে শিশুরা নিজের অস্তিত্ব নিয়ে বিভ্রান্ত হয়। এমনকি প্রাথমিকভাবে নিরাপদ মনে হলেও এসব প্ল্যাটফর্মের মধ্যে থাকা কন্টেন্ট ফিল্টার ও মডারেশন শিশুদের জন্য কার্যকর নয়। মূলত এই গবেষণা প্রশ্ন তোলে, ডিজিটাল যুগে সন্তানকে স্মার্টফোন দেওয়ার আগে পিতামাতা ও সমাজ কতটা প্রস্তুত? প্রযুক্তি ব্যবহারে যে সীমারেখা থাকা প্রয়োজন, তা কি যথাযথভাবে নির্ধারণ করা হচ্ছে? আর এই প্রজন্মের ভবিষ্যৎ গড়তে কি আমরা অনিচ্ছাকৃতভাবেই ঝুঁকি বাড়িয়ে দিচ্ছি? বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন, ১৩ বছর বয়স পূর্ণ না হওয়া পর্যন্ত স্মার্টফোন ব্যবহার নিরুৎসাহিত করা উচিত। এমনকি এর পরেও ধাপে ধাপে ও পারিবারিক পর্যবেক্ষণে প্রযুক্তি ব্যবহারের সুযোগ দেওয়াই সবচেয়ে স্বাস্থ্যকর পথ হতে পারে। তবে প্রশ্ন থেকে যায়, এখন যে লাখো শিশু প্রতিদিন ঘন্টার পর ঘন্টা স্মার্টফোনে কাটাচ্ছে, তাদের জন্য কি সমাজ বা শিক্ষা ব্যবস্থা প্রস্তুত কোনো সমাধান দিতে, নাকি আমরা আরও একটি হারানো প্রজন্মের সূচনা দেখছি? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।